টোপা আর টিকুর জাদুর কাঠি। তোতা পাখি আর আম গাছ ও দুষ্টু জাদুকর কাকের মজার গল্প। এ হচ্ছে টোপা, আর এ অনেক বুদ্ধিমান আর মজার কৌতুক করে, আর সারাদিন মনের সুখে গান গেয়ে উড়ে বেড়ায়।
দুষ্ট কোকিল ডাকে রে cock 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 cock, মনে বাঁশি বাজে রে cock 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 cock. ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি মনটা করে কাকা কু। দুষ্ট কোকিল ডাকে রে cock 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 cock, মনে বাঁশি বাজে রে cock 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 cock. দুষ্ট কোকিল ডাকে রে cock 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 cock.
আর এ হচ্ছে টিকু, আর এ খুব চালাক আর সাহসী বুদ্ধিমান। আর ওরা দুজন হচ্ছে ছোট্ট মিষ্টি তোতা পাখি। আর ইনার নাম ম্যাঙ্গো মামা। আর ইনি হচ্ছেন বনের এক দয়ালু আমগাছ, যিনি কিনা কথা বলতে পারেন। আর এ হচ্ছে এক দুষ্টু কালো জাদুকর কাক, আর সে কাকাজি ডাক নামে সবার কাছে পরিচিত। আর এই দুষ্টু জাদুকর কাকের কাছে আছে এক অদ্ভুত এক জাদুর কাঠি, আর এই জাদুর কাঠি দিয়েই সে সমস্ত দুষ্টুমি করে থাকে। জানি না সে কোনো ডাইনির কাছ থেকে এই জাদুর কাঠি চুরি করে এনে এই বনের বারটা বাজাচ্ছে।
আরে কাক কাকাজি, হঠাৎ তুমি এখানে? ভালোই হলো, দুজনে গল্প করে সময় কাটাবো।
চুপ করো ম্যাঙ্গো মামা, আমি এখানে অযথা গল্প করে তোমার সাথে সময় নষ্ট করতে আসিনি। আমি এই বন ধ্বংস করে দিতে চাই। আমি এই বন জঙ্গল ধ্বংস করে অনেক শক্তিশালী হয়ে যাব। এই যে নাও, আমি তোমার সমস্ত ফল আর শিকড় নষ্ট করে দিলাম।
দয়া করো কাকাজি, আমাকে মেরো না, আমার শিকড় নষ্ট করো না, আমগুলো নিও না, আমাকে ক্ষমা করো প্লিজ, আমাকে ক্ষমা করো কাকাজি, আমাকে মেরো না, আমার শিকড় নষ্ট করো না, আমগুলো নিও না, আমাকে ক্ষমা করো প্লিজ, আমাকে ক্ষমা করো কাকাজি।
জঙ্গলের এক কোণে টোপা আর টিকু থাকে। তাদের প্রতিদিনের কাজ হল গাছের ডালে বসে গান গাওয়া আর নতুন কিছু শেখা।
মন মানে না তোমায় ছাড়া, তোমায় ছাড়া কিছু কিছু ছাড়া ভালো লাগে না, হৃদয়ের ব্যথা। মন মানে না তোমায় ছাড়া, মন মানে না তোমায় ছাড়া, মন ছাড়া ভালো লাগে না হৃদয়ের ব্যথা, লাগে না হৃদয়ের ব্যথা। মন মানে না তোমায় ছাড়া, মন মানে না কিছু, তোমায় ছাড়া ভালো লাগে না হৃদয়ের ব্যথা।
দুষ্ট কাক কাকাজি আমার শিকড় নষ্ট করে ফেলেছে, আমার আমগুলো নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না।
একদিন টোপা গাছের উপর বসেছিল।
এই টোপা, শুনতে পারছো? আমাদের ম্যাঙ্গো মামা কেন জানি কান্না করছে। চলো আমরা গিয়ে দেখে আসি কেন কান্না করছে।
দুষ্ট কাক কাকাজি আমার শিকড় নষ্ট করে ফেলেছে, আমার আমগুলো নিয়ে গেছে। হ্যাঁ, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না। এই দুষ্ট কাক কাকাজি এই বন জঙ্গল ধ্বংস করে দিতে চাচ্ছে। কেউ তো এর বিচার করো, কেউ তো আমাদের সাহায্য করো। দেখো দেখো, ওই দুষ্ট কাক কাকাজি আমার কি অবস্থা করেছে, আমার শিকড় নষ্ট করে দিয়েছে, আমার আমগুলো নিয়ে গিয়েছে। ও এই বন জঙ্গল ধ্বংস করে দিতে চাচ্ছে, ওর একটা বিহিত বিচার করা উচিত।
কেঁদো না ম্যাঙ্গো মামা, আমরা এই বন জঙ্গল ধ্বংস হতে দেব না। এই কাক কাকাজির একটা বিহিত করবই। দেখলে টোপা, এই কাক কাকাজি অতিরিক্ত মাত্রায় আমাদের ক্ষতি করে যাচ্ছে। ওর একটা শিক্ষা দিতেই হবে আমাদের।
হ্যাঁ টিকু, চলো তাহলে দেরি কিসের, এক্ষুনি আমরা এই কাকের একটা বিহিত করে আসি। আমি এর বাসায় গিয়ে মিষ্টি সুরে গান গাইতে শুরু করব। ও গান শুনে মগ্ন হয়ে যাবে, আর তুমি লুকিয়ে লুকিয়ে গিয়ে ওর জাদুর কাঠিটা নিয়ে আসবে। চলো তাহলে দেরি কিসের, এক্ষুনি আমরা এই কাকের একটা বিহিত করে আসি।
তারা দুজন পরিকল্পনা করে, টোপা কাক কাকাজিকে বিভ্রান্ত করবে তার কৌতুক আর গান দিয়ে, আর টিকু চুপি চুপি গিয়ে জাদুর কাঠি চুরি করবে। তারা উড়ে যায় কাক কাকাজির বাসায়।
আর সুযোগ বুঝে টোপা গান গাইতে শুরু করে।
আরে, এত মিষ্টি সুরে কে গান গাইছে? আমি তো মুগ্ধ হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম। আহা।
কাওয়া বলে খা খা খা, ও বলে রে খা খা খা, কাওয়া বলে খা খা খা। কাওয়া বলে খা খা খা, ও বলে রে খা খা খা, কাওয়া বলে খা খা খা।
টোপার গান শুনে কাক কাকাজি হাসতে হাসতে নাচ শুরু করে দেয়।
কাওয়া বলে খা খা খা, ও বলে রে খা খা খা, কাওয়া বলে খা খা খা।
আর এদিকে টিকু লুকিয়ে লুকিয়ে গোপনে জাদুর কাঠি হাতে নিয়ে ফুরফুর করে উড়ে আসে। ঠিক তখন কাক কাকাজি বুঝতে পারে সে মস্ত বড় ধোকা খেয়েছে।
শয়তান! আরে, আমার জাদুর কাঠি কোথায়? হ্যাঁ হ্যাঁ, এই শয়তান তোতা পাখি নিয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, এক্ষুনি আসছি। এই মিষ্টি সুরে গান গেয়ে আমাকে মুগ্ধ করে তোরা এই আমার জাদুর কাঠি চুরি করেছিস।
এই তো টোপা জাদুর কাঠি নিয়ে এসেছে, চলো এখান থেকে পালাই।
তাই আর দেরি না করে সে ঝড়ের মতো টোপা আর টিকুর পেছনে ছুটে আসে।
এই দুষ্টু তোতার দল আমাকে বোকা বানিয়ে আমার জাদুর কাঠি নিয়ে পালাচ্ছে। দাঁড়া দাঁড়া বলছি।
আরে আমরা পালাচ্ছি কেন? আমাদের কাছে তো এখন জাদুর কাঠি আছে, এটা দিয়ে কাওয়া কাকাজিকে এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দে।
না বাচ্চা, আমাকে ক্ষমা করে দাও।
এই নে, যা দূরে গিয়ে মর।
এই যে ম্যাঙ্গো মামা, আমরা জাদুর কাঠি নিয়ে এসেছি। আর ওই দুষ্ট কাক কাকাজিকে আচ্ছা রকম শিক্ষা দিয়েছি। ওই দুষ্ট কাক কাকাজিকে দূরে, অনেক দূরে পাঠিয়ে দিয়েছি। ও আর এই জঙ্গলে আসতে পারবে না। এখন তুমি সুস্থ হয়ে নাও, তুমি আগের রূপে চলে আসো।
ধন্যবাদ টোপা আর টিকু, তোমাদের দুজনকে। সত্যি তোমাদের তুলনা হয় না। আমার এই সব আম তোমাদের দুজনকে দিয়ে দিলাম, যত ইচ্ছা খাও আর আনন্দ করো।
টোপা আর টিকু একসাথে উড়ে গিয়ে জাদুর কাঠি ম্যাঙ্গো মামা শিকড়ে ছোঁয়ায়, আর সাথে সাথে গাছের সব শাখা আবার সবুজ হয়ে যায় আর প্রচুর আম ধরে যায়। আর ম্যাঙ্গো মামা কৃতজ্ঞ হয়ে টোপা আর টিকুকে প্রচুর আম দেয়।